amloki এমন একটি ফল যা বহু গুণে গুণান্বিত। আয়ুর্বেদে আমলকির ব্যবহার অনেক আগে থেকেই প্রচলিত। amloki বিশেষ করে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং হজম শক্তি বৃদ্ধিতেও খুবই কার্যকরী ভূমিকা পালন করে। সেই সাথে ভিটামিন সি হিসেবেও খুবই প্রচলিত। এই ফলটি ত্বক এবং চুলের সৌন্দর্য বাড়াতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। এটা অনেকটা টক এবং কষ্টা হওয়ার কারণে কাঁচা খেতে অসুবিধা হয়, অনেকেই খেতে পারেন না। তবে পুষ্টিগুণ ঠিক রেখে সুস্বাদু আচার তৈরি করে দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যায়। আজকে তারই একটি রেসিপি আপনাদের মাঝে শেয়ার করছি। আমলকির আচার তৈরির জন্য আমি এখানে 250 গ্রাম amloki নিয়েছি। আপনি চাইলে বেশি করেও তৈরি করে রাখতে পারেন। আমলকিগুলোকে আমি খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে এখন আমলকিগুলোকে সিদ্ধ করে নিতে হবে, অথবা স্টিম করেও নিতে পারেন। তবে লক্ষ্য রাখবেন সুন্দরভাবে যেন আমলকিগুলো সফট হয় বা সিদ্ধ হয়। amloki সিদ্ধর জন্য এমনভাবে পানি দিতে হবে যেন আমলকিও সিদ্ধ হয়, পানিটাও শুকিয়ে যায়। ঠিক সেইভাবে আমি এখানে পানি দিয়ে দিলাম। amloki সিদ্ধ করে পানিটা কখনোই ফেলবেন না, এতে আমলকির গুণাগুণ নষ্ট হবে। এখানে অল্প কিছুটা অর্থাৎ হাফ চা চামচের মতো লবণ দিয়ে আমলকিগুলোকে সিদ্ধ করে নিয়েছি এবং পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। দেখতেই পাচ্ছেন আমলকিটা কিছুটা কালার পরিবর্তন হয়েছে আর সফট হয়ে গেছে। এরকম চাপ দিলেই বোঝা যাবে কেমন সিদ্ধ হয়েছে। দেখতেই পাচ্ছেন বিচি থেকে আলাদা হয়ে যাচ্ছে। ঠিক এইভাবে করে সিদ্ধ করে নিতে হবে। আর সিদ্ধ করার পরে এগুলোকে বিচি থেকে একটু কিছুটা আলাদা করে নিব আর কিছু আস্তই রাখবো। তবে একটু ফাটিয়ে দিতে হবে যাতে ভেতরে ঝাল লবণ মিষ্টি এগুলো ঢুকতে পারে। তো দেখতে পাচ্ছেন আমি এভাবে করে যে আমলকির কিন্তু এরকম ভাগ ভাগ অংশ থাকে, তো সেভাবে করে আমি ওই দাগ অনুযায়ী আমলকিগুলোকে একটু ভেঙে ভেঙে নিচ্ছি। তবে আমার মনে হয় ভেঙে ভেঙে করাই ভালো, বিচিটা ফেলে দিয়ে গোটা রাখলে ভেতরে ঝাল লবণ মশলা ভালোভাবে ঢুকতে পারে না। ভেঙে ভেঙে দিলে সেগুলো একটু বেশি মজা লাগে খেতে। তো আপনার যেভাবে পছন্দ একটু ফাটিয়ে দেওয়ার চেষ্টা করবেন যদি আস্ত রাখেন। তো দেখুন এভাবে আমি কিছু বিচি ফেলে দিয়েছি আর কিছু কিন্তু গোটায় রেখেছিলাম। তো এখন চলে যাচ্ছে আচারটা তৈরি করতে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি অল্প কিছুটা সরিষার তেল। আরও অল্প দিলেও হবে, জাস্ট সামান্য একটু তেলে যাতে এই মশলাগুলো ভেজে নেওয়া যায় সেই জন্য অল্প কিছুটা তেল ব্যবহার করছি। তো এখানে হাফ চা চামচ পাঁচফোড়ন আর একটুখানি তেজপাতা দিয়েছি আর 2-3টা আস্ত শুকনা মরিচ দিয়ে দিলাম। এগুলোকে একটু ভেজে নিব, সুন্দর একটা ঘ্রাণ বের হলে এখানে বেশ কিছু বড় রসুনের কোয়া ব্যবহার করব। আমলকির আচারে রসুনটা খেতে অনেক মজা লাগে, মানে যে কোনো আচারে গোটা রসুনের কোয়া দিলে বেশি মজা লাগে। তবে রসুনের কোয়াগুলো আমি একটু থেতলে ফাটিয়ে দিয়েছি। তো ঠিক এইভাবে করে দিয়ে সবগুলো উপকরণ লাল লাল করে ভেজে নিব। রসুনটাও একটু লাল লাল হয়ে আসা পর্যন্ত ভাজতে থাকবো।
দেখতেই পাচ্ছেন রসুনগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে এসেছে। এই পর্যায়ে ওই তো সিদ্ধ করে রাখা আমলকিগুলো দিয়ে দিচ্ছি। কিছু amloki ভেঙে দিয়েছি আর কিছু কিন্তু গোটা একটু চেপে চেপে নরম করে দিয়েছি। তো এখন এই আমলকিগুলো এই তেলের সাথে 2-3 মিনিট আমি ভেজে নিব, এতে করে ভালো লাগবে খেতে। আর আমলকির যে তিতা তিতা একটা কষকষ ভাব থাকে সেটাও কিন্তু কমে যাবে একটু ভেজে নিলে। তো এটাকে ভেজে একটু কালার পরিবর্তন হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এরপরে এখানে দিয়ে দিচ্ছি আবারও কিছুটা লবণ। সিদ্ধ করার সময় অল্প একটু লবণ দিয়েছি আর এই পর্যায়ে একটু দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া কিন্তু কালারটাও সুন্দর করে, আবার এটাকে দীর্ঘদিন সংরক্ষণ রাখতেও সহায়তা করে। এগুলো দিয়ে আবার একটু নেড়ে চেড়ে এখানে দিয়ে দিচ্ছি খেজুর গুড়। আমি এখানে গুড় দিয়ে আচারটা তৈরি করছি, আপনি চাইলে চিনি দিয়েও সেম প্রসেসে আচার তৈরি করতে পারেন। যদি হেলদিভাবে তৈরি করতে চান সেই ক্ষেত্রে অর্গানিক খেজুরের গুড়টা ব্যবহার করবেন অথবা আখের গুড়টা ব্যবহার করতে পারেন। গুড়টা দেওয়ার পরে গুড় গলে আসা পর্যন্ত এরকম করে অল্প আঁচে নাড়াচাড়া করতে থাকবো আর ফুটিয়ে নিতে থাকবো। ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না চিনি বা গুড়ের এক্সট্রা যে পানি বের হয় সে পানিটা শুকিয়ে যাচ্ছে, অর্থাৎ শুধু তেল, মশলা আর গুড় অবশিষ্ট থাকছে ততক্ষণ। আর এর মাঝে আমি একটা মশলা তৈরি করে নিয়েছিলাম, সেটা একবার দেখিয়ে দিচ্ছি। এখানে গোটা ধনিয়া, গোটা জিরা, গোটা পাঁচফোড়ন আর হচ্ছে তেজপাতা, এলাচ, দারুচিনি আর শুকনো মরিচ, এই উপকরণগুলো দিয়ে আমি একটু তেলে মুচমুচে করে নিয়ে ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছিলাম। আর এই মশলাটা এখন ব্যবহার করব। আচারের যে প্রপার টেস্ট সেটা আনতে হলে অবশ্যই এই মশলাটা ব্যবহার করবেন। আর গুঁড়ো করে নেওয়ার পরে 1 চা চামচ পরিমাণ আমি এখানে অ্যাড করছি, বাকিটা কিন্তু অন্য আচারে ব্যবহার করব। এই মশলাটা দেওয়ার পরে আবারও 4-5 মিনিট ধরে অল্প আছে এই যে আমলকিগুলোকে রান্না করতে থাকবো। সুন্দর ঘ্রাণ আসবে আর সুন্দর একটা কালার আসা পর্যন্ত রান্না করতে থাকতে হবে। আমলকির গুণাগুণ ঠিক রাখতে হলে অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেমে আচারটা তৈরি করবেন। খুব বেশি আঁচ দিলে কিন্তু টেস্টও নষ্ট হবে, গুণাগুণও নষ্ট হবে। একদম শেষ পর্যায়ের দিকে দিয়ে দিচ্ছি সামান্য একটু বিট লবণ, এতে করে আচারের টেস্টটা আরও বেড়ে যাবে, সুন্দর একটা ঘ্রাণ বের হবে, বাজারের কেনা আচারে যেরকম ঘ্রাণ পাওয়া যায়। আর এখানে 1 টেবিল চামচ হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা দিয়ে দিচ্ছি। আমলকির আচার দীর্ঘদিন সংরক্ষণ করতে চাইলে অবশ্যই এই ভিনেগারটা অ্যাড করবেন। আর যদি অল্প দিনে শেষ করবেন মনে করেন সেই ক্ষেত্রে ভিনেগার অ্যাড করার কোনো প্রয়োজন নেই। আবার চাইলে এই আচারটা তৈরি করে কাচের বয়মে রেখে মাঝে মধ্যে রোদে দিলেও টেস্টটা ভালো থাকবে, বরং টেস্ট আরও বেড়ে যাবে। তো আমি এখন পরিবেশন করে নিচ্ছি আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে। আর এভাবে কাচের বয়মে 6 মাস থেকে 1 বছর আপনারা সংরক্ষণ করে খেতে পারবেন। এতে করে আমলকির যে গুণাগুণ সেটাও পেলেন, আবার আচারের যে টেস্ট সেটাও কিন্তু পেলেন। আর এই আচারটা খিচুড়ি বা ডাল ভাতে খেতেও অনেক বেশি মজা লাগে। একটা আচার আমি ভেঙে দেখাচ্ছি কতটা সফট আর জুসি হয়েছে। এটা খেতে যেমন মজা তেমন উপকারিতাও রয়েছে প্রচুর। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আর আজকের রেসিপি কেমন লেগেছে কমেন্টসে জানাতে ভুলবেন না। রেসিপিটি যদি একটু ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।